সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা জানো ৩য় প্রান্তিক মূল্যায়নে উপাত্ত অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, আর সেই প্রশ্নটার উত্তর করা বাধ্যতামূলক। যদি টালির জন্য কোনো প্রশ্ন আসে তাহলে সেই সমস্যাটি তোমরা কিভাবে সমাধান করবা সেটি এখন দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমরা জেনে নিই টালির চিহ্ন কাকে বলা হয়। তো প্রাপ্ত উপাত্তসমূহকে সংখ্যার পরিবর্তে একটা বিশেষ চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হবে। প্রাপ্ত উপাত্তসমূহকে সংখ্যার পরিবর্তে একটা বিশেষ চিহ্ন, বিশেষ চিহ্ন বলতে এরকম খাড়া একটা রেখার মাধ্যমে প্রকাশ করতে হবে। আর এই খাড়া রেখাটা বা চিহ্নটাকে বলা হচ্ছে কি টালি চিহ্ন। তাহলে টালি চিহ্ন প্রকাশ করতে হবে কিভাবে? এরকম খাড়া রেখার মাধ্যমে। তো এই সমস্যাটি সমাধান করার পূর্বে আমরা জেনে নেই 1, 2, 3, 4, 5 এই সংখ্যাগুলোকে কিভাবে টালির চিহ্ন মাধ্যমে প্রকাশ করতে হয়। তো একের জন্য আমরা এরকম খাড়া রেখা টানবো একটা, দুইয়ের জন্য আমরা এরকম খাড়া রেখা টানবো দুইটা, তিনের জন্য আমরা খাড়া রেখা টানবো এরকম তিনটা, চারের জন্য আমরা খাড়া রেখা টানবো এরকম চারটা, পাঁচের জন্য আমরা খাড়া রেখা টানবো 1, 2, 3, 4। এই চারটা টানার পর একটা রেখা আড়াআড়িভাবে আমাদেরকে টানতে হবে। তাহলে 5 লেখার জন্য আমাদের কি করতে হবে? অ্যাট ফার্স্ট আমাদের চারটা রেখা খাড়া টানতে হবে, টানার পর একটা রেখা আড়াআড়িভাবে আমাদেরকে দিতে হবে, তাহলে হবে 5। একইভাবে 6 লেখার জন্য আমাদের যেটা করতে হবে, এই পাঁচের যে টালি চিহ্ন আছে সেটা লেখার পর একটা টান দিতে হবে, তার মানে 1, 2, 3, 4, এরপর থাকবে কি আড়াআড়ি একটা টান, তার মানে এটা 5 হলো, 5-এর পর থাকবে একটা টান, তার মানে 6। একইভাবে যদি আমরা 7 লিখতে চাই তাহলে 5-এর যে টালি চিহ্ন আছে সেটা লেখার পর দুইটা টান দিতে হবে। 8-এর জন্য এইরকম 5 লেখার পর টালি চিহ্নটা লেখার পর তিনটা টান দিতে হবে। যদি আমরা 10 লিখতে চাই তাহলে কি করতে হবে? 10-এর জন্য আমাদেরকে 1, 2, 3, 4, এই 5, 1, 2, 3, 4, এই 5, 5 5 হলো 10, তার মানে 5-এর টালি চিহ্ন ডবল থাকবে, তাহলে হবে 10। তো এখন এখানে যে সারণী দেওয়া আছে সেই সারণীটি তোমরা কীভাবে সমাধান করবা সেটি এখন দেখাবো। তো এখানে রঙের নাম দেওয়া আছে, সংখ্যা, টালি চিহ্ন। নীল রং দেওয়া আছে 10টা, লাল রং দেওয়া আছে 4টা, হলুদ 3টা আর সবুজ আছে 6টা। তাহলে নীল রং 10টা, তার মানে 10-এর টালি চিহ্ন আমাদেরকে এখানে আঁকতে হবে। তো 10-এর টালি চিহ্ন আঁকার জন্য আমাদের কি করতে হবে? দুইটা পাঁচ আমাদেরকে এখানে দুইটা পাঁচের যে টালি চিহ্ন আছে সেটা লিখতে হবে। তাহলে দুটা পাঁচের জন্য কীভাবে লিখবো? 1, 2, 3, 4, এই চারটা দাগ দেওয়ার পর একটা আড়াআড়ি, একইভাবে আবার 1, 2, 3, 4টা দাগ দেওয়ার পর আবার একটা আড়াআড়ি, তার মানে 10 হলো এটা। এরপর লাল 4টা আছে, 4-এর জন্য আমরা 1, 2, 3, 4টার খাড়া রেখা টানবো। এরপর হলুদের জন্য 3টা রেখা আমাদের টানতে হবে, 1, 2, 3। এরপর সবুজ 6টা, 6টার জন্য একটা 5-এর টালি থাকবে আর একটা থাকবে একটা খাড়া রেখা। তাহলে 5 1 2 3 4, এই হলো 5 আর একটা খাড়া রেখা 6। তো আশা করি ট্যালি চিহ্নের যতগুলো সমস্যা দেওয়া থাকবে সেই সমস্যাগুলো এইভাবে তোমরা সমাধান খুব সহজে করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা।